আলাইকুম। ভালো আছে?
লাইভ আছেন নাকি?
হ্যাঁ, ঢুকলাম লাইভ স্যার, এখন তো কন্টেন্ট নিয়ে না, কন্টেন্ট দেরি আছে, আর কত কন্টেন্ট নিব? হ্যালো গাইস, আমি আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম, সবাই একটু শেয়ার করে দিবেন। অনেকদিন পর আবারও চলে আসলাম মিজান ভাই হোটেলে। দেখি কার্যক্রম কিভাবে চলতেছে মিজান ভাই।
কত করে?
সবাই দেখছেন নাই যে এখানে কাঠ বিক্রি হচ্ছে মিজান ভাইয়ের এখানে। যে কালকে আমাদের খাদক জহির ভাই আছেন সাথে, তো আপনারা সঙ্গে থাকুন। আর কে কেউ দেখতেছেন একটু লাইভটি শেয়ার করে দিবেন আপনারা। দেখবেন, সঙ্গে থাকুন, লাইভটি একটু শেয়ার করে দিবেন সবাই। গাইস একটু জয়েন হয়ে যান সবাই।
আপনি খালি কইবেন ফোন দিয়া জহির ভাই অমুক দিন আমার লগে যাই দেবো চারশো সই। হ্যাঁ দেশে দিবে।
উম,
ইমন ভাই কিসেন?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, মিস্টার জহির খাদক। আমি আপনাদের অনেক ভিডিও দেখি, কিন্তু আসলে
আপনারা সবাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ গাইস, আমরা দেখতে পাচ্ছেন এখানে লাইভে যুক্ত হয়ে গেছি। সবাই দেখতে থাকুন, লাইভটি শেয়ার করতে থাকুন। আমি আছি এখানে, অনেকেই নিজের সহযোগিতা করার কারণে মানুষ অনেকেই চলে আসে।
চালায় ভিউ হইব, ইনকাম হইব, ফলোয়ার বাড়বো, তারপরে ঠিক আছে।
আমার এখানে সব আমাদের সবার পছন্দ ভাইরা, সব কন্টেন্ট ক্রিয়েটররা। ওই দিনকে আঠাশ তারিখে এত কন্টেন্ট নিচ্ছে যে এখন আর মানুষের কন্টেন্ট দরকার হয় না, এই জন্য মিজান ভাইয়ের কাছে কেউই আসে না।
না, তারপরে তো মিজান ভাইয়ের কাছে আসলাম লাইভে।
দেখাইনি ভাই, সিগারেট খাচ্ছে তো।
আহ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, ভাই আমি বরিশালের তো আইছি, তিন দিন ধরে খাই না, এর লেগে মিজানের দোকানে আইলাম আজকে খাওয়ার জন্য।
হুম, খাওয়ার জন্য আসছেন। আপনারা তো খাওয়ার জন্য মিজান ভাই হোটেল আসবেন, এটাই স্বাভাবিক।
ভাই তিন দিন ধরে খাই না ভাই।
হ্যাঁ বুঝতে পারছি। আপনি ইয়ে করেন, ঢুকুন তো লাইফে যে ঠিক আছে নাকি, ঢুকে আমার দেখেন তো।
মানে আজকে কি ফ্রি খাবে নাকি টাকা দেখাবে?
হ্যাঁ দাদা,
না বলছি যে এই ভাই তিন দিন ধরে না খাই আসছে, কি আজকে কি ফ্রি খাবে নাকি টাকা দিয়ে খাবে জানি না, ঠিক আছে? এখন গতকাল বা গত পরশু দিন যে আলামত দেখলাম যে দুই থেকে আড়াই হাজার লোকের ফ্রি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এক গরু দিয়ে, আমরা দেখছি যে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক হুমড়ি খেয়ে পড়ছে, মানে এমন একটা পরিস্থিতি,
ওই তো নামের পর আর একটু আলাদা টাইটেল লাগাইবো এই তো।
এলে পাওয়া যায় না, খুঁজে পাই না।
তো আসলে ওই দিনকে মোটামুটি সবাই খাইছে, কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটররাই হচ্ছে ওই দিনকে কেউ খেতে পারেনি।
মানে খাইতে পারে নাই। কারণ প্রত্যেকে ভিডিও সংগ্রহ করার জন্য কিংবা একটা কাভারেজ দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য সবাই ব্যস্ত ছিল, যে কারণে কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিক, মিডিয়া কর্মী যারা আছে আসলে তারা কেউ খায় নাই, তারাও নিরলসভাবে পরিশ্রম করে গেছে সর্বদিক দিয়েই।
ও সাপোর্ট দেওয়ার জন্য ব্যস্ত ছিল। না না, তো জাস্ট আমাদের বিপ্লব ভাই তো বলছে যে আমাদের নিয়ে একটা পার্টি হবে ইনশাল্লাহ কন্টেন্ট ক্রিয়েটরের জন্য।
ইনশাল্লাহ আমরা সে অপেক্ষায় আছি।
হ্যাঁ, সেই অপেক্ষায় আমরা আছি যে কবে আমাদের সেই ইয়ে পড়বে আর কি।
আমার দাবি না,
তবে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মিজান ভাইকে আসলে একটা ধন্যবাদ দেওয়া লাগে এই কারণে, কারণ বাংলাদেশ কিংবা ঢাকা সিটিতে যে কেউই মানে ফ্রি খাওয়ার কথা বলে যদি ফ্রি খাওয়ানোর আয়োজন করে, মানে কোনো অবস্থাতেই আসলে সুশৃঙ্খল ভাবে শেষ করতে পারে না, মারামারি হট্টগোল লাগেই।
আমার ইউটিউবে যান, তাহলে তো পাওয়া যায়। হুম,
তবে এই ক্ষেত্রে মিজান ভাই খুব সুন্দরভাবে এটা শেষ করছে, সকাল থেকে এবং বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত শেষ করছে।
ময়না পাখি M,
আমি আছি দুই টাকা
Moyna pakhi M লেখেন। হয়নি হয়নি হয়নি,
লেখেন, আপনি লেখেন, আমি লেখতেছি।
বলেন বলেন।
কি করেন আপডেট আছে?
ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আমি আমি আসছি তো এগারো নম্বর থেকে
কি জন্য আসছেন?
আসছি মূলত মিজান ভাইয়ের সাথে দেখা করার জন্য, মিজান ভাইয়ের সাথে কথাবার্তা বলা।
ফ্রি খাওয়ার জন্য?
ফ্রি ফ্রি না, মিজান ভাই এমনিতে আমাদের হাতে অনেক কিছু মানুষ আছে যাদেরকে আসলে দেখলে কুপন ফ্রি দিয়ে দেয় যে আপনারা ভাই টাকা দেন, আপনারা আমার তরফ থেকে ফ্রি খান।
এই প্রাইভেট করা হয়েছে, প্রাইভেট করা হয়েছে, দেখেন খুঁজা, নাহলে আমরা পাচ্ছি না। প্রাইভেট করা হয়েছে দেখেন, তাহলে পাবো না কি লেখা কি
লাইভটা করেন, করেন, আধা ঘন্টা দশ পনেরো মিনিট করেন, তারপর আমি দেখতেছি।
ভাইয়ার এই ভাইয়া সাক্ষাৎ করলাম,
হুম
কথা লাগে আমার থেকে ভালো লাইভ আপনি ওই শয়তান লাইভ, আমি যে ভিডিও বানাই।
ভাইয়া কিছু বলেন।
ভাইয়ার নাম্বারটা কি আমাদের
দেখছেন? এই দেখেন লাইভ এখন
আচ্ছা দেখতেছি দেখতেছি, দাঁড়ান, ফলো দেন,
ফলো দেওয়া
লাইভ করেন, লাইভ করেন।
লাইভ করতেছি।
কাইছি না, কাইছি না।
না হলে তো খালি হুদা করে লাভ নেই, বোঝেন নেই মানুষ না।
না না, করেন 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 না, লাইভটা করেন।
সে বসে দেখেন তো আমার লাইফটা মনে হয় ঠিক নেই। আপনি হচ্ছে লাইনে গেলে পাচ্ছি না, তার মানে প্রাইভেট করা আছে মনে হয়।
এটা তো অবশ্য যখন লাইভটা লাইভটা যখন করবেন।